পররাষ্ট্র উপদেষ্টার আসলে এই যে যারা বিদেশে রয়েছেন তাদেরকে দেশে এনে বিচারের মুখোমুখি করবেন, বিশেষ করে হাদি হত্যার সাথে যারা জড়িত, তার এমন মন্তব্যকে আমার আসলে অবান্তর মনে হয় এবং হাস্যকর মনে হয়। তার মানে তিনি নিশ্চিত হয়ে গেছেন যে তারা বিদেশে চলে গেছে। আমার কথা হচ্ছে, অপরাধীরা অপরাধ করার পরে কিংবা হাদিকে গুলিবিদ্ধ করার পরে অপরাধীরা কিন্তু একটা দেশ দেশ ত্যাগ করতেও মিনিমাম কয়েক ঘন্টা সময় লাগে। তাহলে এ সময় রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনী কোথায় ছিল? রাষ্ট্রের সর্বোচ্চ গোয়েন্দা সংস্থা কি করেছে? এবং হাদি চলে গেছে আজকে প্রায় এক মাস হয়ে গেছে। হ্যাঁ, তো এই সময়টাতে আসলে এদেশের প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থা তারা কি ভূমিকা রেখেছেন, কি পেয়েছেন? তাহলে নিশ্চয়ই পররাষ্ট্র উপদেষ্টা যেহেতু এই কথা বলেছেন, তিনি নিশ্চয়ই জেনেছেন যে তারা কোন দেশে রয়েছেন। আমার কথা হচ্ছে, যেখানেই থাকুক সেটি নিশ্চিত, যদি তিনি নিশ্চিত হয়ে থাকেন যে হাদির হত্যাকারীরা কোন রাষ্ট্রে রয়েছেন, তাহলে সেই রাষ্ট্রের সাথে যোগাযোগ করে অতি দ্রুত সময়ের মধ্যে তাদেরকে কিভাবে ফিরিয়ে আনা যায় সেটির বন্দোবস্ত কেন তারা করছেন না? এটি আমার পররাষ্ট্র পররাষ্ট্র উপদেষ্টার কাছে প্রশ্ন। দেখুন, শুধুমাত্র ওসমান হাদি নয়, আমরা মনে করছি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসেবে সকল নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করা এই রাষ্ট্রের নৈতিক দায়িত্ব, এবং একই সাথে দায়িত্বশীল জায়গা থেকে নাগরিকের নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়া যে কোনো ব্যক্তিকেই তার ওই আসনে থাকার নৈতিক অধিকার নেই, কিংবা তিনি আসলে দায়িত্বপ্রাপ্ত সেই জায়গায় থাকতে পারেন না। কারণ এই জনগণের ট্যাক্সের টাকায় কিন্তু যারা দায়িত্বশীল জায়গায় রয়েছেন, যারা সরকারে রয়েছেন, তাদের বেতন হয়, তাদের আবাসন হয়, তাদের সবকিছু হয়। সুতরাং যদি তারা আমাদের ট্যাক্সের টাকায় তারা বিলাসী জীবনযাপন করে আমাদের এই নাগরিকদের, সাধারণ যে কোনো নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করতে না পারেন বা নিশ্চয়তা দিতে না পারেন, তাহলে আমি মনে করছি যে এরা শুধুমাত্র আহ তারা আসলে রাষ্ট্রীয়ভাবে এই সরকার এক ব্যর্থতার পরিচয় দিচ্ছেন, যেটি কোনোভাবেই কাম্য নয়। আমরা স্পষ্টভাবে বলতে চাই যে হাদি হত্যাকারী যারাই রয়েছেন তারা দেশে কিংবা বিদেশে যেখানেই থাকুক না কেন, রাষ্ট্রের গোয়েন্দা সংস্থা একেবারে পুঙ্খানুপুঙ্খানুভাবে তদন্ত করার মাধ্যমে তাদেরকে চিহ্নিত করে দ্রুত সময়ের মধ্যে বিচারের মুখোমুখি করতে হবে। অন্যথায় আহ মানে এদেশের জনগণ কিন্তু ইতিমধ্যে ফুঁসে উঠেছে। এবং সত্যি কথা বলতে হাদি আমাদের কাছে আবেগের জায়গা, হাদি আমাদের কাছে অনুপ্রেরণার জায়গা, এবং একই সাথে হাদি যে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম করতে চেয়েছেন, হাদির এমন আসলে পরিণতি সেটি কোনোভাবেই কাম্য নয়। সুতরাং এটির সাথে যারাই জড়িত থাকুক, সেটা যে পক্ষই হোক, তাদেরকে রাষ্ট্র চিহ্নিত করে অতি দ্রুত সময়ের মধ্যে বিচারের মুখোমুখি করতে হবে এবং একটি দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে আমি মনে করছি যে যারা এ ধরনের অপরাধ প্রবণতার সাথে জড়িত তাদেরকে একটি সংকেত দিয়ে দেওয়া উচিত এই সরকারের।